Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম Diya Alom Vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আপনাদের সাথে একটি পিঠা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সেই জন্য এখানে আমি প্রায় এক কেজির মতো চালের শুকনো চালের গুঁড়া নিয়েছি। আর শুকনো চালের গুঁড়াটা একটা কড়াইতে আমি সামান্য শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। এটা একটু ফ্লেভারটা ভালো আসার জন্য, যদি আপনারা চান ভাজতে পারেন, নইলে এমনিতেই করতে পারেন। আর এখানে প্রায় এক কেজির মতো আমি পানিও দিয়ে দিয়েছি। এক কেজির পানি থেকে আমি অল্প তুলে নেব, যতটুকু আমার প্রয়োজন আমি করব। আর সামান্য লবণ দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পানিটা যখনই উতলে আসবে তখনই আমি আবার ভেজে রাখা যে চালের শুকনো চালের গুঁড়া সেটা এখানে দিয়ে দেব। তো এখানে ভালো করে শুকনো চালের গুঁড়াটা আমি মিক্স করে সুন্দর একটি পারফেক্টলি কাই বানাবো, যাতে পিঠাটা খুব সুন্দর হয়। কাইটা যত সুন্দর হবে পিঠাটা কিন্তু ততই ভালো হবে। তো আমি কাইটা সুন্দর করে ম্যাশড করে নেব হাতের সাহায্যে পরে। এবার আমি ভালো করে মিক্স করে কাইটা করে নিচ্ছি আর কি। আর এই পিঠাটা যদি আপনারা চান যে কোনো বিয়ে বাড়ির ডালা সাজাতে পারেন কিংবা কোনো প্রোগ্রাম, অনুষ্ঠান, জন্মদিনের যে কোনো কিছু সাজাতে পারেন। তো আমি কয়েকটা বানিয়েছি, সেই রকম ডিজাইন করে করে আপনারা অনেকটাই করে ডালা সাজাতে পারেন, গায়ে হলুদের কিংবা জন্মদিনের প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম। আমার হঠাৎ করে আজকে মনে পড়লো সন্ধ্যায় যে আমি আজকে একটু রঙিন পিঠা বানাবো। তো যেই মনে পড়লো তেমনি আমি চলে আসলাম সন্ধ্যায় রান্নাঘরে, এসে আমি বানিয়ে নিচ্ছি দেখুন। এবার এই কাইগুলোর বানানোর জন্য আমাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু ম্যাশড করে নিতে হবে। তো এবার আমি পাতিল থেকে ভালো করে সব কয়টা নামিয়ে নিয়েছি দেখুন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পারফেক্টলি কিন্তু হয়েছে। যদি পারফেক্টলি হয় কাইটা তাহলে কিন্তু পিঠাটাও খুব সুন্দর হবে। আর চই পিঠার ভিডিও কিন্তু আমার অন্যান্য ভিডিওর সঙ্গে, কুকিং ভিডিওর সঙ্গে দেওয়াই আছে অনেক ভিডিওতে, কিন্তু এরকম রঙিন চুই পিঠা আমি বানাইনি কখনো। আজকে আমার হঠাৎ মনে পড়লো তাই বানালাম। আর এটা কিন্তু গরম গরম হাতের সাহায্যে আমি করে নিচ্ছি যাতে সুন্দর হয়। ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে, ভালো করে এটাকে সুন্দর একটা ড্রু বানানো যাবে না, সেই জন্য। তো যাই হোক, ভকভক ভকভক করছি আর পিঠা বানাচ্ছি। আমার ভকভকগুলো যারা শুনছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, ভিডিও থেকে যদি কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। নিত্য নতুন আরও এইরকম ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আমি কিন্তু সুন্দর করে কাইটা আমি করেছি, দেখুন হাতের সাহায্যে মেস্ট করে। এবার আমি লেচি কেটে নিচ্ছি, যত বড় সাইজের আর কি করবো সেই রকমই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিঠা কতটুকু বড় কিংবা ছোট বানাবেন সেই অনুযায়ী বানাতে পারেন। আর যদি সুন্দর পারফেক্টলি ডোটা তৈরি না হতো তাহলে কিন্তু হাতের সাথে লেগে যেত। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাইটা খুব সুন্দর হয়েছে। এখানে একটা ডিজাইন করে দেখাচ্ছি আমি, গোল করে চামচের সাহায্যে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছিল। এইরকম করে অনেকটা আপনারা রঙিন রঙিন করে ডালা সাজাতে পারেন। এই যে দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এইরকম ইচ্ছে করে যতটা খুশি ততটা বানাতে পারেন ডালার জন্য। আমি একটু আপনাদের সাথে শেয়ার করে দেখালাম ডিজাইনটা কীরকম। আর এই যে চুই পিঠার শেড দিয়ে দিচ্ছি, চুই পিঠার শেড দিয়ে আঙুলের সাহায্যে একটু আমি মাঝখানটা দেখুন কিভাবে দিচ্ছি করে, আর দেখে দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছে। যে কোনো জিনিস যদি আমরা সুন্দর করে করার চেষ্টা করি, খেতেও কিন্তু ইচ্ছে করে যে ওটা মনে হয় না জানি কত মজা কিংবা টেস্ট হবে, যদিও সেটা মানে মজা নাও হয় আর কি, তাও মনে হবে এটা খুব সুন্দর, মনে হয় মজা হবে। তো আমি কি ঠিক বললাম নাকি ভুল বললাম অবশ্যই আমার প্রিয় আপুরা কমেন্ট করে জানাবে। একটু বেশি কথা বলি, কথা বলতেই পছন্দ করি আমি। এখানে কিন্তু অনেকটা পিঠা আমার হয়ে গেছে, এক হাতে বানিয়েছি তো একা একা। এবার এই পিঠাগুলো এখানে দিয়ে বাকি পিঠাগুলো আমি করব। যেহেতু পানিটা অনেকক্ষণ ধরে আমার চুলায় বসানো, গরম হয়েছে অনেকক্ষণ থেকেই, সেই জন্য এই পিঠাগুলো দিয়ে অন্যান্য পিঠাগুলো এবার করব। আর এখানে একটা রঙিন করেছিলাম আমি অফ ক্যামেরায়, রঙিন পিঠাটা কিন্তু মিষ্টি কুমড়োর মতো লাগছে, তাই না? তো এটা দিয়ে এবার আমি এগুলো বসিয়ে রেখেছি। আর অন্যদিকে আমি এই যে আমার পিঠাগুলো করে নিয়েছিলাম দেখুন। এবার কিন্তু আমি এই পিঠাগুলো দিয়ে দেবো, আগের পিঠাগুলো নামিয়ে নেব। এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় দশ আট দশ মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো আমার পিঠা অলরেডি ওইগুলো হয়ে গেছে। এবার এইগুলো আমি পাতিলে দিয়ে দেব, বাফে দিয়ে দিলেই হয়ে যাবে। তো এই পিঠাটা বানাতে কতটা সহজ অবশ্যই বুঝতে পেরেছেন। এবার কিন্তু আমি আগের পিঠা নামিয়ে নিয়েছি অলরেডি। এবার এই পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দেব রঙিন গ্রিন কালারের যে পিঠা এগুলো, আর কিছুটা পিঠা এগুলো কিন্তু হয়ে গেছে খুব সুন্দর, দেখুন গরম গরম ধোঁয়া উঠছে। আর এখানে গ্রিন কালারের পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আর একদম ছোট ছোট সাইজের, আমার মেয়ের জন্য বানিয়েছি, একদম ছোট ছোট সাইজের। এই যে দেখুন এগুলোও দিয়ে দিচ্ছি সাথে। আমরাও ছোটোবেলায় এরকম আম্মুকে বলতাম আমার জন্য একদম ছোটো কিংবা পাতিল বানাও, হাঁড়ির মতো করে পাতিলের ভেতরে এরকম ছোটো ছোটো পিঠা ঢুকিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দিতে। তো এটা আমার খুব ভালো লাগতো ছোটোবেলায়। আমরা এটা নিয়ে কিন্তু ভাই বোনেরা তিনজনের জন্য তিনটা, চারজন হলে চারটা পাতিল বানাতেই হতো এই পিঠা বানালে। তো এই যে দেখুন গরম গরম ধোঁয়া উঠছে, চুই পিঠা আমার হয়ে গেছে অলরেডি। তো এই চুই পিঠা কি কি দিয়ে খাওয়া যায় বলে দিচ্ছি, সব কিছু দিয়ে খাওয়া যায়। এই যে গরম গরম অবস্থায় খেজুরের গুড় দিয়ে খেতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। আর হচ্ছে গিয়ে মাংসর তরকারি দিয়ে ভেঙে খেতে পারেন, মাংসর তরকারি দিয়ে তো আমরা এটা খাই খুব মজা করে। আর হচ্ছে গিয়ে চাউমিনের মতো কেটে খেতে পারেন। তো এই যে দেখুন ফাইনালি কিন্তু আমার পিঠার লুক কত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমার কাছে তো খুব ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছিল জানি না, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আজকের এই রঙিন চুই পিঠা রেসিপিটা। এবার আমি দেখাচ্ছি চাউমিনের মতো কি করে খেতে হয়। তো চাউমিনের মতো কিন্তু যখন শক্ত হয়ে যাবে কেটে কেটে পিঠাটা কিন্তু একটু পরেই ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। তো আমি এখানে একটা বক্সে কয়েকটা ভরে রেখেছিলাম, আমি এটা পরের দিন করছি। তো এভাবে দাও কিংবা চাকুর সাহায্যে একদম ছোট ছোট করে চাউমিনের মতো আমি কেটে নেব। আর চাউমিন যেভাবে আমরা বানাই, এখানে এত কিছু না দিলেও চলবে, শুধু পেঁয়াজ, সামান্য একটু ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ কিংবা ধনিয়া পাতা তো উপরে দিলে ফ্লেভারটা ভালো আসবে। তো ব্যাস হয়ে যাবে চাউমিনের মতো। ডিমও দিতে পারেন, ডিম দিয়েও করা যায়। মানে এটা একদম এত ভালো লাগে আর কি খেতে, কি বলবো, একবার না বানালে বুঝতেই পারবেন না। তো দেখুন ফাইনালি কিন্তু আমি সব কয়টা কেটে নিয়েছি পিঠাগুলো। এইভাবে ছোটো ছোটো সাইজ করে কাটলেই হয়ে যাবে। সাথে আমি গ্রিন কালারের কয়েকটা কেটে দেব, কারণ দেখতে যাতে সুন্দর লাগে আর কি, সেই জন্য কালারটা খুব ভালো লাগবে। তো এই যে আমি কেটে নিয়েছি পিঠাগুলো কয়েকটা, আর এখানে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতাও কেটে নিয়েছি। এবার আমি অফ ক্যামেরায় এটা ভেজে নেব। ভাজার পদ্ধতি তো বলেই দিলাম কীরকম ভাজতে হয়। তো দেখুন ফাইনালি কত সুন্দর লাগছিল আমার এই চাউমিনের মতো বানানো যে পিঠা আর কি কী করে খেতে হয় সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। যারা খাননি অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে তো আমি ফুল ভিডিওটি দিয়ে দিলাম, অন্যদিন এতটাও ফুল দেই না, একটু একটু ভিডিও করি আমি চুই পিঠার।
তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আজকের আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমি অবশ্যই সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। তো নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে রইল। এই যে দেখুন কতটা সুন্দর লাগছিল, কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছিল পিঠাগুলো দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে সবার সাথে আবারও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।